ভোটের মুখে সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর পুলিশের দুষ্কৃতী দমনে বড়সড় সাফল্য। এর আগে আমরা বারবার বলে এসেছি, রূপনারায়ণপুর দুষ্কৃতীদের সেফ করিডরে পরিণত হচ্ছে এবং আমরা এটাও বলেছিলাম, চিতলডাঙ্গা ও ধাঙ্গুড়ি দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হচ্ছে অথবা তাদের এই রাস্তাটি সেফ জোনে পরিণত হয়েছে, যা বারবার প্রমাণ করছে পুলিশের পদক্ষেপ ও সাফল্যের কারণ। রীতিমতো আটঘাট বেঁধেই যে এসেছিল তারা, তা প্রমাণিত হচ্ছে তাদের কাছ থেকে উদ্ধার হওয়া উপকরণ দেখে। একটি গাড়ি সহ আগ্নেয়াস্ত্র, দড়ি, লোহার রড, সবচেয়ে ভয়ানক ব্যাপার, এলাকার হাতে আঁকা একটি ম্যাপ, যা দেখে হতবাক পুলিশও। কী পরিকল্পনা ছিল তাদের, তা এখনও স্বচ্ছ না হলেও বোঝা যাচ্ছে ভয়ানক কিছু ঘটানোর পরিকল্পনায় তারা এসেছিল। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো, যারা আটক হয়েছে তারা সকলেই আসানসোলের বাসিন্দা। যেমন রানীগঞ্জে হোসেননগরের কারাবালা ছোট গেট এলাকার সরফরাজ মল্লিক ওরফে গপু, আবার আসানসোল জেলা হাসপাতালের নিকটবর্তী সরস্বতী পল্লীর বাসিন্দা প্রেম হরিজন ওরফে বিক্রম, আসানসোল উত্তর থানার অন্তর্গত ইকবাল এবং আসলাম খান, আসানসোল রেল পার্ক পানি ট্যাঙ্কির নিকটবর্তী চাঁদামারি এলাকার বাসিন্দা চন্দন ঠাকুরও গ্রেপ্তার হয়েছে। এদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পাইপ গান, দু রাউন্ড গুলি, একটি মহেন্দ্র বোলেরো পিকআপ ভ্যান, একটি লোহার রড এবং প্রায় 20 ফুট মোটা দড়ি বাজেয়াপ্ত হয়েছে। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ রূপনারায়ণপুরের ভারপ্রাপ্ত নাসরিন সুলতানার পরিকল্পনা মতো পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে চিতলডাঙ্গা ঢাঙ্গুরি রোডে শুনশান এলাকা থেকে অভিযুক্তদের ধরতে সক্ষম হয়। এই সাফল্যের জন্য এলাকার তরফ থেকে নাসরিন সুলতানা ও তার পুলিশ কর্মীদের অবশ্যই সাধুবাদ দেওয়া যেতে পারে। তা না হলে হয়তো গতকাল রাতে এলাকায় এক ভয়ানক ঘটনা ঘটতে পারত। জানা যাচ্ছে, এই পাঁচ দুষ্কৃতী আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত জামুরিয়া থানা এলাকার একটি বড়সড় অপরাধের সঙ্গে জড়িত ছিল। যদিও পুলিশ হাতে এড়িয়ে এতদিন তারা পালিয়ে বেরোচ্ছিল, কিন্তু গত 10 তারিখ পুলিশ এদের হাতে নাতে ধরে এবং তাদের গ্রেপ্তার করে। তবে তাদের এখনো এখানে জড়ো হওয়ার মূল কারণ কি, কেনই বা তাদের পকেট থেকে হাতে আঁকা এলাকার ম্যাপ, তা এখনো স্পষ্ট নয়। তবে অনুমান করা হচ্ছে হয়তো তারা এই অঞ্চলে বড়সড় ডাকাতির পরিকল্পনা করছিল এবং কিভাবে তারা ডাকাতি করে পালিয়ে যাবে তার ছক কষতেই এই ম্যাপ অথবা তাদের গাড়ি থেকে যে মোটা দড়ি ও রড পাওয়া গেছে তা গরু চুরিরও ইঙ্গিত হতে পারে, যা তদন্তের পরেই জানা যাবে আসল কারণ কি। তবে এক কথায় বলা যেতে পারে, চিতলডাঙ্গা ও ধাঙ্গুড়ি এই সুলসান এলাকা যে দুষ্কৃতীদের খুবই পছন্দের, তা শুধু এই ঘটনা নয়, অতীতের অনেক ঘটনাই প্রমাণ করে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.